ভিউয়ার, যে সকল পুরুষ হাত মারার কারণে বা ডায়াবেটিসের কারণে বা বিভিন্ন রোগের কারণে বা বয়সের কারণে আপনার জিনিসটা একদম খারাপ হয়ে গেছে, তারা কিন্তু এই বেল কন্ডমটি ব্যবহার করতে পারেন। বেল কন্ডমটির মাধ্যমে আপনি এটা কোমরে যখন সেট করে নেবেন, এই যে এইভাবে বেল্টের মাধ্যমে যখন কোমরের মধ্যে সেট করে নেবেন, আপনার টুনটুনিটা, ঠিক আছে, আপনার টুনটুনিটা শক্ত থাক নরম থাক, এই ছিদ্র দিয়ে ভরে নেবেন। ভরে নিলে দেখা যাচ্ছে আপনার কোমরের মধ্যে সেট করার পরে ভরে নিলে এটা কিন্তু সবসময় দাঁড়াই থাকবে, এটা কখনো শুইবে না। তারপর আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ সময় নিয়ে আপনি কাজ করতে পারেন। এটা হচ্ছে ওই সব ভাইদের জন্য যাদের নিয়ে জিনিসটা একবারে দাঁড়ায় না, খাড়ায় না এখন আর আগের মতো, ঠিক আছে, বা ডায়াবেটিসের কারণে বিভিন্ন প্রবলেমের কারণে তারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে একটা জাম্বু কনডম, যাদের জিনিসটা দাঁড়ায় খাড়ায় তারা কিন্তু এটা একটা কভারিং, এই কভারিংটা আপনারা পরে নিতে পারেন। পইরা জিনিসটা পরলে অনেকটা মোটা বড় হবে এবং আট ইঞ্চি সাইজ হয়ে যাবে। এটা মাথাটা ভরট আছে, ভরট থাকার কারণে আপনার যেই সাইজেই আপনি পরবেন আপনার জিনিসটা কিন্তু আট ইঞ্চি লম্বা মোটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখনকার যে ভাবিরা আছে একটু লম্বা মোটা হইলেই খুশি হয়, তাদেরকে ধরেন গিয়া এটা দিয়ে আপনি খুব ভালো একটা রেজাল্ট দিতে পারবেন, ওনাদেরকে খুশি করতে পারবেন। আর এখন বউকে খুশি করতে কে বা না চায়, যারা নি আপনারা খুশি করতে চান, বউকে অনেক আনন্দ দিতে চান, তারা কিন্তু এটা নিয়ে একটা ভালো রেজাল্ট দিতে পারেন। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন। ধন্যবাদ সবাইকে।